দৈনন্দিন জীবনে গৃহিণীদের রান্নাঘরের কাজকে অনেক বেশি সহজ করবে যদি আপনি এই টিপসগুলো জানেন। এমন বিশেষ ৮টি টিপস আজ শেয়ার করব, যে টিপসগুলো দেখলে আপনার রান্নাঘরের কাজগুলো অনেক দ্রুত হবে, সেই সাথে গরমে একদমই কষ্ট হবে না এবং অপচয় হবে না। তো চলুন লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যে টিপসটি শেয়ার করতে চাই সেটি হলো ভিম বার নিয়ে। অনেক সময় আমরা রান্নাঘরে যে সাবান দিয়ে ক্লিন করে থাকি হাঁড়ি পাতিল বা বাসনকোসন, সেটা অনেক বড় থাকে, তো এটা এভাবে অপচয় করার কোনো মানেই হয় না, যেহেতু এটা গলে যায়। তো সংসারের কাজকর্ম অনুযায়ী সেটাকে অর্ধেক করে নিতে পারেন। আমার যেহেতু ছোট সংসার, আমি তাই অর্ধেক করে সেটাকে প্যাকেট করে রেখে দিয়েছি রাবার ব্যান্ড দিয়ে, আর অন্যটা নিয়ে নিয়েছি এবং সেই সাথে এটাতে একটু ভিম লিকুইড দিয়ে দিব। এতে করে ক্লিনিংয়ের কাজটা অনেক বেশি শক্তিশালী হয়। যাদের এই ভিম লিকুইডটা থাকবে না তারা লেবুও ইউজ করতে পারেন। সংসারের যে দ্বিতীয় টিপসটি শেয়ার করব, যে দ্রুততর কাজ করার জন্য সকাল সকাল হাঁড়ি পাতিল বা বাসন কোসন যেগুলো সকালের নাস্তা খাওয়া হয় সেগুলো ধোয়ার যে ব্যাপারটা সেটাই বলছিলাম। তো অনেকেই হয়তো এটা জানে, তো নতুন গৃহিণী বা ব্যাচেলর যারা আছে বা নতুন সংসারে যারা কাজকর্ম করে, অনেক সময় তারা প্রথম স্টেপ বাই স্টেপ কাজ না করতে পারায় তাদের কাজটা অনেক বেশি কঠিন হয়ে যায়। তো সেটাই বলছিলাম যে প্রথমত যদি নাস্তা খাওয়ার পর সেই হাঁড়ি পাতিলগুলো দ্রুত ধুয়ে জায়গা মতো গুছিয়ে নেওয়া যায় তাহলে কাজটা অনেক দ্রুত হয়। বেসিনের সমস্ত হাঁড়ি পাতিল ধোয়ার পর যদি এরকম একটি চালনিতে নেওয়া যায় সেই কাজটা কিন্তু খুবই সুন্দর হয়, পানিটা ঝরতে সাহায্য করে। রেক্সোনার ডেইলি লাইফ ব্লগ আপু লিখেছে, হ্যালো আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম, পুরো সময় জুড়ে তোমার সাথে ছিলাম। অনেক ধন্যবাদ রেক্সোনা আপু তোমাকে এত সুন্দরভাবে একটা কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টগুলোই কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, সেই সাথে কাজের আগ্রহ অনেকটা বাড়িয়ে দেয়। তোমাদের সবাইকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিওর সাথে থাকো এবং কমেন্ট করো। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে চালনিতে যদি এই হাঁড়ি পাতিলগুলো বা বাসনকোসন রাখা হয় তাহলে পানিটা ঝরে যায়, তারপর শুধু যেটা যে জায়গায় ছিল সেটা সেই জায়গায় রাখলেই হয়। বড় চামচদানিতে আমি বড় চামচগুলো রাখলাম আর ছোটোগুলোতে ছোটোটা রেখে দিলাম। এইভাবেই আস্তে আস্তে কাজ যদি ভাগ করে নেওয়া যায় তাহলে কাজগুলো খুবই দ্রুত হয়ে থাকে। দেন আমি আরেকটা গুরুত্বপূর্ণ টিপ শেয়ার করব ফল কাটার ক্ষেত্রে। আমরা অনেকেই মালটা, লেবু এসব কাটার সময় মাঝখানের অংশটা রেখে দিই, এতে করে সেটার রসটা পারফেক্টভাবে বের হয় না। তো আজকে এমনভাবে আমি মালটা কেটে দেখাবো যে টিপসটি জানলে আপনি সারা জীবন মালটা এত সুন্দরভাবে কাটবেন যে কখনোই সেটা খারাপ হবে না বা রসটা বের হবে না, এরকম কিছু না। তো দেখুন আমি কিভাবে কাটছি। প্রথমত মাঝখানে ফালি করে নিয়েছি, তারপর এটার অংশগুলো মাঝখানের বাদ দিয়ে সাইডেরগুলো কেটে নিচ্ছি। এতে করে বুকের যে অংশটা সেটা কিন্তু কাটতে হচ্ছে না, শুধুমাত্র একটা অংশ কাটলেই এটা রস বের করতে অনেকটাই সাহায্য করছে। তো পরের যে মালটাটা ভাগ করে নিয়েছি সেটাও আমি এভাবে কেটে নেব। তো আপনারা ঠিক এইভাবেই লেবুও কেটে নেবেন, তাহলে দেখা যায় যে লেবুর মাঝখানের অংশ কাটার কোনো ঝামেলাই থাকবে না। তো এই কাটার যে পদ্ধতিটা সেটাও কিন্তু অনেক কিছু, সংসারে কাজের অগ্রগতি কিংবা যেটা সৌন্দর্য সেটাও কিন্তু এখানে কাজ করে থাকে। তো বন্ধুরা, এখনও যারা আমার ভিডিওতে আছো তারা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চাইলে লাইক দিতে পারো এবং ফলোও দিতে পারো। তো এখন আরেকটা টিপস শেয়ার করব, যে টিপসটা আপনার সংসারের অপচয় থেকে একদমই বাঁচিয়ে দিবে। আমরা শাক আনার পর দেখা যায় যে আজকে এটা রান্না করা হবে না, ইন কেস পরের দিন রান্না করা হবে। তো সেটা কি করবেন সেটাই বলে দিচ্ছি। এটার গোড়ালিটা কেটে নেবেন, তারপর একটা পলি ব্যাগে সাথে সাথে ভরে নেবেন। শাক কাটলে দেখা যায় রান্নাঘর কিংবা আশেপাশে রুমে অনেকটাই ময়লা হয়ে যায় শাকের পাতা পড়ে, তো সেটার জন্য পলি ব্যাগে সাথে সাথে ভরে নেবেন। আর আমি কিছু টিস্যু বিছিয়ে নিচ্ছি। আপনারা যদি পত্রিকার কাগজ হাতের কাছে পান তাহলে সেটাও বিছিয়ে নিতে পারেন। তো আমার হাতের কাছে পত্রিকার কাগজ নেই, তাই টিস্যুগুলোই আমি কাজে লাগাচ্ছি। তো শাকটা এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, কারণ শাকে অনেক পানি দেওয়া থাকে, আপনারা তো ভালোভাবেই জানেন। সেগুলো শুকিয়ে গেলে টিস্যুটা এভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা প্যাকেটের মতো তৈরি করতে হবে। এভাবে যদি যে কোনো বক্সে শাক রাখা যায়, পেপারের কাগজ, খাতার কাগজ কিংবা টিস্যু দিয়ে, তাহলে শাকটা অনায়াসে 2-3 দিন ফ্রিজে রেখে তারপর আপনি খেতে পারবেন। দেখা যায় যে ফ্রিজে যদি আপনি এভাবে এক সপ্তাহ রাখেন তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। 2-3 দিনের জন্য রাখতে পারেন। তাছাড়া অন্য যে শাকের কথা বলছি, যেমন ধরেন লাল শাক, এটাও কিন্তু এভাবেই রাখতে পারেন। এটার গোড়ালিটা কেটে নেবেন। অনেক সময় গোড়ালিটা মুঠি করে বাঁধা থাকে, সেই কারণে এটা বদ্ধ থাকা অবস্থায় পচে যায়। তো গোড়ালিটা কেটে ফেলে দিলে সেটা কখনোই হয় না। তো এই তো পলিব্যাগে সবগুলো ময়লা আমি সাথে সাথে ভরে নিয়েছি। যে কোনো কাজ সঙ্গে সঙ্গে করে নিলে সেটা অনেকটাই দ্রুত হয়ে যায় এবং ঝামেলাও কম থাকে। তো পরবর্তী শাকগুলো আমি একটা কাপড়ের ব্যাগে ভরে নিচ্ছি। যাদের বক্স না থাকবে বা হাতের কাছে খুঁজে পাচ্ছেন না, তারা এইরকম একটা ব্যাগে ভরে নিতে পারেন। এবার চলে যাব পরবর্তী একটা টিপসে। এটাও সংসারের নিত্যদিনের কাজের মধ্যে পড়ে। তো রসুন ছিলার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় নখ দিয়ে রসুন ছিলতে গেলে নখে সমস্যা হয় বা খারাপ লাগে। তো এভাবে দুইটা হাত দিয়ে চেপে ধরলে দেখা যায় অটোমেটিক রসুনের খোসাটা উঠে আসে। তো দেখুন আমি এই যে এইভাবে চাপ দিয়ে ধরলেই এটার মাথাটা উঠে আসে, এতে করে পুরোটা রসুন কিন্তু ছিলে যায়। তো এভাবে খুব সহজে আপনি চাইলে রসুনগুলো ছিলে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। পরবর্তী যে টিপসটি সেটি হলো সংসারে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে যায় এই ফেলে দেওয়া জিনিস দিয়ে। সেটাই আমি বলছিলাম যে এই বোতল দিয়ে আমি 1 লিটারের একটা বোতল নিয়ে নিচ্ছি। তো আপনাদের বাসায় তো থেকেই থাকে এরকম বোতল, সেই জন্যই বলছি। তো এটার ওপরের অংশটা আমি কেটে নেব। ওপরের অংশটা কাটবো এবং মাঝখানের অংশটা রেখে দেব আর নিচের অংশটা কেটে নেব। তো কোন মাপে কাটছি আপনারা তো ভালোভাবে দেখতেই পাচ্ছেন, তো সেই মাপেই আপনারা কেটে নেবেন। দুইটা গুরুত্বপূর্ণ কাজ করা যাবে এবং মাঝখানের অংশটা দিয়ে আরেকটা জিনিস আমি তৈরি করব। পুরো ভিডিওটির সাথে থাকুন, তাহলেই আপনারা দেখতে পারবেন যে এটা দিয়ে আমি কত গুরুত্বপূর্ণ একটা জিনিস বানাবো।
এবারের মতো দুইটা অংশই কেটে নেওয়া হয়েছে সমান করে। তো দুইটা অংশ কেটে নেওয়ার পর মাথার যে অংশটা, এটা দুইটা সাইড আমি ছিদ্র করে নেব। তো আমি স্ক্রুড্রাইভারটা গরম করে নিয়েছি আগুনে, সেই জন্যই এত সহজে এটা ছিদ্র করতে পারছি, নয়তো পারতাম না। তো এই তো নিচের অংশ এবং দুইটা সাইড দুইটাই আমি ছিদ্র করে নিচ্ছি। তো সুতাটা কিভাবে লাগাচ্ছি একটু মনোযোগ সহকারে দেখবেন, নয়তো বুঝতে পারবেন না। তো সুতাটা বেঁধে দিয়েছি, যে কোনো সুতা দিতে পারেন আপনারা, বা সুন্দর দেখা যায় বা ভালো দেখা যায়, বা সুতলিও দিতে পারেন। তো আমি এভাবে নিচের অংশটা, যেটা মুখের অংশ, সেটাতে বেঁধে নিয়েছি। তারপর এবার আমি এটা সৌন্দর্য বর্ধন করার জন্য এই যে নিচের অংশটা, সেটাতে আমি একটা লেসের মতো লাগিয়ে নিব। এতে করে দেখতে ভালো লাগবে, একটা বর্ডার সিস্টেম হবে, বা রাখার ক্ষেত্রে সেটা খুব সহজে রাখা যাবে, ধারালো একটা ভাব থাকবে না, সেই জন্যই লাগানো। তো বর্ডারটা দেওয়ার পর আপনারা নিজেরাই দেখতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগে। তো এখন আমি গ্লুগান আঠা দিয়ে এটা জোড়া লাগিয়ে নিচ্ছি। এখন এই সুতলিটা লাগানোর পালা। এই সুতলিটা লাগানোর পর এটা ঝুলানোর ক্ষেত্রে কিভাবে হয় আপনারা দেখতে পারবেন। তো সুতাটা নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর উপরে নিচের যে অংশটা সেটার মাথার ভেতরে ঢুকিয়ে দিলাম। এখন উপরে এনে ফেলবো এটাকে। আনার পর আবার পরবর্তী যে অংশটা আছে সেটাও কিন্তু আমি ভেতরে দিয়ে ঢুকিয়ে ফেলবো। তো এগুলো আপনারা নিজেরা বাসায় তৈরি করে ইউজ করলে দেখা যায় অনেকটাই ভালো লাগে। তো এটা দিয়ে আমি কি গুরুত্বপূর্ণ জিনিসটা বানাবো পুরো ভিডিওটির সাথে থাকুন, তাহলেই দেখতে পারবেন। তো অলরেডি সুতা লাগানো হয়ে গেছে। তো এটা দিয়ে অনেক কিছুই করা যায়, যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো সব কিছু করা শেষ হয়ে গেছে। এখন এটার ওপরের যে অংশটা সেটার একটা সুতিতে আমি গিট দিয়ে নিচ্ছি। তো এখন এটার সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি একটা ফুল লাগিয়ে নিয়েছি গ্লুগান আঠা দিয়ে। তো এখন আপনাদের দেখাবো এই যে এটা কি জন্য তৈরি করেছি। এখনই দেখতে পারবেন যে এটা কি জন্য তৈরি করা হয়েছে। এটা দুইটি গুরুত্বপূর্ণ কাজে তৈরি করা হয়েছে। একে তো আপনি রান্নাঘরের যে কাজকর্ম সেটাও সারতে পারবেন, আর এখন আমি এটা বাথরুমে রাখতে পারবেন। উপরের যে অংশটা সেটাকে ব্রাশদানি হিসাবে ইউজ করতে পারবেন। মানে আপনি বাসায় রেগুলার ইউজ করা ব্রাশ, পেস্ট এগুলো রাখার কাজে ওপরের অংশটা ব্যবহার করতে পারবেন। আর নিচের যে অংশটা সেটা হলো যে বাথরুমে রাখার পর শরীর মাজনি যে যেটা ইউজ করে সেটাই এখানে রাখতে পারবেন। আর বোতলের ছিপির মুখটা যদি খুলে দেন তাহলে এটার পানিটা একদমই ঝরে যাবে। তো এই তো এটা হলো একটা আইডিয়া। আরেকটা আইডিয়া হলো যে রান্নাঘরে চামচ রাখতে পারবেন, তাছাড়া হাঁড়ি পাতিল মাজার যে গোনার তারের ছোবাটা আছে সেটাও কিন্তু রাখা যাবে। এবার এক আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। @ফাতেহাস মম লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, সেই সাথে আপনার প্রতিটা ভিডিও মন ছুঁয়ে যায়। অনেক ধন্যবাদ ফাতেহা আপু আপনার জন্য। তো অনেক অনেক শুভকামনা রইল এভাবে বলার জন্য। তো এবারে আমি যে টিপসটি শেয়ার করবো আপনাদের সাথে, বোতল কাটার মাঝখানে যে অংশটা আছে সেটাকেও আমি কাজে লাগিয়ে নিচ্ছি। ফেলে দেওয়া বয়মের ঢাকনা দিয়ে নিচের অংশটা জোড়া লাগিয়ে নিয়েছি এবং এটা একটা বয়মে পরিণত করেছি। দেখুন উপরে ঢাকনাটাও দিয়ে রেখেছি। আপনি চাইলে এটাতে যে কোনো কিছু রাখতে পারেন বা যে বিমবারটা কেটে রেখেছি সেটাও রেখে দিতে পারেন একটা সাইড করে, এতে করে দেখতেও ভালো লাগবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ টিপসটি সেটা হলো আলু ছিলা নিয়ে। তো আলু ছিলতে গেলে আমরা দেখা যায় যে যেখানে সেখানে আলুর যে খোসাটা সেটা পড়ে যায়। তো সেটা এভাবে যদি পলিব্যাগ বিছিয়ে কাটেন তাহলে সেটা ঘরটা নষ্ট হবে না বা পড়ে যাবে না। এতে করে রান্নাঘরটা কিন্তু একদমই অগোছানো হবে না, কাজের চাপও অনেকটাই কমে যাবে। তাই বলছি এভাবে পলিব্যাগ বিছিয়ে সেটাকে যদি এভাবে ফেলে দেন তাহলে ময়লাটা খুব দ্রুত পরিষ্কার হয়। তো এবার আলু কাটার যে টেকনিকটা সেটা বলে দিচ্ছি। আলু কাটার পর দেখা যায় অনেক সময় আমরা দ্রুত কাজ করার জন্য গ্রেটার দিয়ে আলু কেটে থাকি। তো সেটা হাত দিয়ে করলে গ্রেটার দিয়ে দেখা যায় হাতটা ছিলে যায়, অনেক সময় গ্রেটারটা ধারালো থাকে। তো এভাবে কাটা চামচে যদি আলুটা গেঁথে নেওয়া যায় তাহলে এই কাজটা কিন্তু খুবই সহজ হয় এবং হাতেরও কোনো ক্ষতি হয় না বা হাতটা কেটে যায় না। তো আপনারা আজকের পর থেকে এই পদ্ধতিতে কিন্তু করতে পারবেন বা শেষের যে অংশটা আছে সেটা কাটা চামচে গেঁথে নিয়ে কাজটা শেষ করতে পারেন।
প্রতিদিনের কাজকে সহজ করার পদ্ধতিগুলোই কিন্তু আমি শেয়ার করেছি।
তো বন্ধুরা, আজকের টিপস থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের অনেক বেশি ভালোবাসা এবং সাড়া যেটা বলেন, আপনাদের মতামত সব কিছু নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছি। তো আপনাদের সহযোগিতা না থাকলে হয়তো এতটুকু আসা হতো না। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে বা কিচেন টিপস সংক্রান্ত ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।